নিজের গাছের এত বড় বড় কুল যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই, সেটা আমার ছাদ বাগান হয়েছে। এটাও খাওয়া যাবে, এটাও খাওয়া যাবে, দু একদিনের মধ্যে খাওয়া যাবে। তো পারছি আমার গাছের কুল দেখতে একেবারে হুবহু আপেলের মতন এবং সাইজটাও বেশ ভালো হয়েছে। এই দেখো পেরে ফেললাম একটা কুল, আরও আছে এই দেখো। তো এখন সবে ডিসেম্বরের শুরু, তাতেই কুলে পাকা ধরে গেছে আর কি, এবং খাওয়ার মতন জায়গায় চলে এসছে। বাহ, দেখেই মন ভরে যায়। এবার দেখো একেবারে প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি। এর একটাই কারণ, প্রচুর কুল হয়েছিল এই বছর, অনেক, মানে সবচেয়ে বেশি কুল হয়েছিল এই বছর। গাছটার যা বয়স সেই আন্দাজে হাফও নেই, মানে প্রত্যেক দিনই ভাম বিড়াল বা কাঠবিড়ালি খেয়ে রাখতো। এই নিচে যে পাতা ছড়িয়ে আছে এরকম কুল ছড়িয়ে থাকতো আর কি। তো যবে থেকে প্লাস্টিক বেঁধেছি তবে থেকে কিন্তু অনেকটাই কমেছে। হ্যাঁ, কিছু শুয়াপোকা আছে, কিছু কুল খেয়ে নেয়, এই দেখো এগুলো হবেই। তো যাই হোক, এটা যদি রেগুলার যত্ন করা যায় তখন এটা খাওয়ার চান্স কম থাকে। এবার দেখো, তোমরাও যদি এরকম হয় আর কি, তোমাদের বাড়িতে যে কুল খেয়ে নিচ্ছে বা পেয়ারা খেয়ে নিচ্ছে বা অন্যান্য ফল খেয়ে নিচ্ছে, তখন তোমরা কিন্তু প্লাস্টিকে বেঁধে রাখতে পারো। আরও প্রচুর হচ্ছে নিচ দিয়ে। আজকে একটু ছবি তুলবো বলে তাই ওপেন করলাম, কেন কাঠবিড়ালি আর ভাম বিড়াল খেয়ে নিচ্ছিল। তো এই গাছটা কিন্তু খুব ভালো গাছ, বছরে মোটামুটি দুবার তিনবার চলতেই থাকে কন্টিনিউ আর কি, ফুল আসে, কুল হতেই থাকে, এবং টেস্ট খুব একটা খারাপ নয়, ভালোই আর কি। এটাকে যত্ন করি ওই একই জিনিস, শীতকালে সর্ষে খোল, পচা জল আর কি, আর সারা বছর মিক্সচার দেওয়া হয়, আর আমার সবজি পচানো জল আর সবজি পচানো সারটা দেওয়া হয়। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তোমাদের সাথে শেয়ার করলাম আমার গাছের সেই কুল। তবে গাছটা একটুখানি ঝিমোচ্ছে, বুঝতে পারছি না গাছটা মরে যাবে কিনা, কদিন ধরে ঝিমাচ্ছে, কারণটা ঠিক বুঝতে পারছি না। এখনও গাছে অনেক কুল আছে এবং খাওয়া দু একদিনের মধ্যে খাওয়া যাবে। তো যাই হোক, যাওয়ার আগে একবার তোমাদের দেখিয়ে নিই আমার কাছে সেই বড় বড় কুল যেটা হয়েছে। গাছটার বয়স মোটামুটি হয়ে গেল 3 বছর হয়ে গেল। প্রথম বছর থেকে কুল দিচ্ছিল, প্রথম বছরে মাত্র 6টা হয়ে না 4টে হয়েছিল, তারপরে বছর থেকে বাড়তেই আছে এবং খুব টেস্ট। একটা কুল খেয়েছিলাম, সত্যি মানে এত মিষ্টি কি বলবো, একেবারে নারকেলের কুলের মতন মিষ্টি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যাওয়ার আগে তোমাদের একবার দেখিয়ে দিয়ে যাই আমার কাছে এখনও কত কুল রয়েছে, যেগুলো দু একদিনের মধ্যেই পেরে ফেলতে হবে, নাহলে একদম পেকে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।